হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আবার একটি ভয়ানক ঘটনা। আজকের ঘটনাটি দীঘাতে ঘটে যাওয়া অনেক পুরানো একটি ঘটনা। এই ঘটনাটি শেয়ার করেছেন সাঁকরাইল থেকে বিপিন ঘোষ। প্রথমে তো ওনাকে ধন্যবাদ জানাই আমাদের সাথে ঘটনাটি শেয়ার করার জন্য। তো চলুন বিপিনবাবু কি বলছেন শুনি। এই ঘটনাটি আমার কলেজের সময়ের ঘটনা। অক্টোবর মাস ছিল, তাই আমি আর আমার রিলেটিভস সবাই মিলে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করলাম। কারণ আমার আর আমার ভাই বোনেদের পরীক্ষা শেষ হয়ে গেছিলো, রেজাল্টও বেরিয়ে গেছিলো। তারপর আমরা দীঘা যাওয়ার প্ল্যান করি। আমার কলেজের এক ফ্রেন্ড বিকাশ দীঘায় ওর বাড়িতে আমাদের নিমন্ত্রণ করে। আমরাও ভাবলাম এইবারের দুর্গাপূজা আমরা ওখানেই নিজেদের পরিবারের সঙ্গে খুব মজা করে কাটাবো, আর দুর্গাপূজা শেষ হওয়ার দুদিন পর সবাই নিজেদের বাড়ি ফিরে যাব। কিন্তু আমাদের পরিকল্পনা মাফিক কোনো কাজ হলো না। আর সেই কাজ কেন হলো না সেটাই আমি আজ বলবো। বাইশে অক্টোবর আমরা দীঘা যাওয়ার জন্যে রওনা হই। আমাদের বাড়ির মোট সাতজন সদস্য ছিল। প্রায় তিন ঘন্টা টানা জার্নি করার পর আমরা দীঘা স্টেশনে পৌঁছাই। আর স্টেশন থেকে বেরিয়ে আমরা ট্যাক্সি ধরে বিকাশের ঘরের উদ্দেশ্যে রওনা হই। বিকাশের বাড়ি দীঘা থেকে কিছুটা দূরেই ছিল। ওখানে নেমে আমরা দেখি বিকাশের বাড়ি যেই পাড়াতে আছে সেই পাড়াটাকে গ্রাম বলা চলে না, আবার শহরও বলা চলে না, কারণ ওই জায়গাটা কিছুটা শহর আর কিছুটা গ্রাম। তারপর আমরা বিকাশের বাড়ি পৌঁছে গেলাম। আমরা বিকাশের বাড়ি পৌঁছানোর আগে রাস্তাতে একটা মন্দিরও দেখতে পেয়েছিলাম। বিকাশের বাড়িটা বাইরে থেকে অনেক পুরানো মনে হচ্ছিল, মনে হচ্ছিল প্রায় সত্তর আশি বছরের পুরানো একটি বাড়ি, কিন্তু ভেতর থেকে তা সম্পূর্ণ আলাদা ছিল, একদম নতুন, সুন্দর এবং চকচকে ছিল। তবে আমরা ওর ঘরে ঢুকে দেখলাম ওই ঘরে শুধু ওর দিদা আর মা ছাড়া কেউ নেই। বিকাশের বাড়িতে অনেক রুম থাকার কারণে আমাদের থাকার কোনো সমস্যা হলো না। কিছুক্ষণ আমরা ফ্রেশ হওয়ার পর আমি আর আমার ভাইরা বিকাশের সাথে বাইরে গেলাম খাবার নিয়ে আসার জন্য। তারপর আমরা যখন খাবার নিয়ে রাস্তা দিয়ে আসছিলাম তখন আমার কেন জানি না হঠাৎ মনে হলো অনেকগুলো মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে। আর আমি এটাও অনুভব করলাম যে কেউ আমাদের পিছু নিয়েছে। আমি একবার পিছন ঘুরলাম, কিন্তু আমি সেখানে কাউকেই দেখতে পেলাম না। শুধু আমরা ছাড়া ওখানে আর কেউ ছিল না। আমার একজন ভাইকে এই কথা বলতে ও আমাকে বলল, এত দূর লং জার্নি করে এসেছো, তাই হয়তো তোমার এমন মনে হচ্ছে। তারপর আমরা বাড়ি এসে খাবার খাওয়ার পর আমি বিকাশকে জিজ্ঞাসা করলাম ওর কাছে কোনো গেম আছে কি না। ও আমাকে বলল, গেম তো নেই, কিন্তু আমার কাছে এমন জিনিস আছে যেগুলা গেমের মতোই খুব মজার। ওগুলো আমার দাদু ওনার কাজের জন্য ব্যবহার করতেন।
ও আমাদের একটি অন্ধকার ঘরে ডাকলো, যেটা একদম চিলেকোঠার মতো ছিল। ও ডাকার পর আমরা কিছুজন ওর সঙ্গে গেলাম। আর যাওয়ার পরে ও আমাদের একটি বক্স খুলে দেখালো, আর ওই বক্সের ভেতর থেকে একটি বোর্ড বের করলো। ওই বোর্ডের উপর কিছু সংখ্যা আর কিছু ইংলিশ আলফাবেট লেখা ছিল। আমার কাছে এই গেমটা নতুন মনে হলেও আমার ভাই ও বোনেদের কাছে এটা নতুন ছিল না, কারণ ওরা জানতো ওই বোর্ডের নাম উইনসা বোর্ড, যার দ্বারা ভূতেদের সঙ্গে অর্থাৎ আত্মাদের সঙ্গে যোগাযোগ করা হয়। আমি বললাম, চলো খেলা যাক, অনেক মজা হবে। এটা ভেবে আমরা খেলা শুরু করলাম। তারপর বিকাশ একটা নাম ভাবলো, আর নামটা ছিল আকসা। ওরা যেমন যেমন করছিল আমিও ঠিক তেমন তেমন করছিলাম, কারণ আমি এসব বিষয়ে কিছু জানতাম না। তারপর বিকাশ একটা প্রশ্ন জিজ্ঞাসা করলো। প্রশ্ন জিজ্ঞাসা করা মাত্রই ওই ক্লাসটা একটা একটা ওয়ার্ডে গিয়ে থামছিল। বিকাশ একটা লাস্ট প্রশ্ন জিজ্ঞাসা করলো। ও জিজ্ঞাসা করলো, ওই আত্মাটা কি আমাদের বাড়িতে আসতে পারবে? এরপর আর কোনো উত্তর আমরা পেলাম না। রাত অনেক হয়ে যাওয়ার কারণে আমরা ঘরের সমস্ত দরজা জানলা বন্ধ করে শুয়ে পড়লাম। গ্রামের প্রতিটা ঘরে লাইট বন্ধ হয়ে গেছিল, প্রতিটা ঘরেই প্রায় সবাই ঘুমিয়ে পড়েছিল। হঠাৎই একটি প্রবল শব্দে আমাদের ঘুম ভেঙে গেল। তখন প্রায় রাত সাড়ে তিনটা বেজেছিল। আর এই শব্দের কারণে আমরা সবাই ঘরের বাইরে বেরিয়ে এলাম। আর ঘরের বাইরে বেরিয়ে আসতেই আমরা দেখলাম ঘরের মেন দরজায় কেউ একজন জোরে জোরে লাথি মারছে। মনে হচ্ছিল এখনই যেন দরজাটা ভেঙে পড়বে। আর কেউ একজন ফিসফিস করে বলছে যে, দরজা খোলো, আমাকে তো তোমরাই ডেকেছিলে, এখন দরজা খুলছো না কেন? দরজা খোলো। এইটা শোনার পর আমরা পুলিশের কাছে সাহায্য চাওয়ার জন্যে ফোন করছিলাম, কিন্তু আমরা দেখলাম আমাদের ফোনে নেটওয়ার্ক নেই। আর ওই গলার স্বরটা এতটাই ভয়ানক ছিল যে ভয়ে আমাদের গায়ের লোম দাঁড়িয়ে গেছিল। প্রায় অনেকক্ষণ ধরে এই আওয়াজটা চলার পর হঠাৎই রাত সাড়ে চারটে নাগাদ আওয়াজটা বন্ধ হয়ে গেল। আওয়াজটা বন্ধ হয়ে যাওয়ার পর বিকাশ দরজার দিকে যেতে থাকলো, কিন্তু হঠাৎ একটি জোরদার ধাক্কার কারণে আমরা সবাই নিচে পড়ে গেলাম। আমাদের মনে হলো কেউ যেন আমাদের ধাক্কা দিয়ে নিচে ফেলে দিল। পড়ে যাওয়ার পরই আবার দরজার ধাক্কার আওয়াজ শুনতে পেলাম। আবার শুনতে পেলাম কেউ যেন বলছে, দরজা খোলো, দরজা খোলো বলছি। এটা শোনার পর আমরা এতটাই ভয় পেয়ে গেছিলাম যে আমাদের সবার চোখ থেকে ঘুম উড়ে গেছিল। তারপর হঠাৎই আমার একজন ভাই চিৎকার করে উঠল।
ও বলল কেউ নাকি ওর পেছনে দাঁড়িয়ে আছে আর ওকে বলছে, এসো, আমাকে তোমাদের কাছে নিয়ে চলো, আমাকে তোমরা ডাকলে কেন? ওর এই কথা শুনে আমার একজন বোন তো প্রায় সেন্সলেস হয়ে গেছিল। এরপর আস্তে আস্তে সকাল হয়ে গেল। সকাল হওয়ার পর আমি আর বিকাশ একটু সাহস জুগিয়ে দরজা খুলতে গেলাম। আর দরজা খুলে দেখলাম গ্রামের প্রায় সমস্ত বাড়ির লোকই সব দিনের মতো সাধারণভাবে চলাফেরা করছে। তারপর আমি আর বিকাশ গ্রামের লোকেদের কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম যে ওনারা রাতে কোনো ভয়ানক আওয়াজ শুনেছেন কি না। কিন্তু ওনারা বললেন ওনারা এইসব বিষয়ে কিছু জানেন না, কিছু আওয়াজও শোনেননি। ওনাদের এই কথা শোনার পর আমরা আবার বাড়িতে ফিরে এলাম। আর বাড়িতে ফিরে এসে আমাদের নজর সেই দরজার উপর পড়ল। তখন আমরা দরজার উপরে থাকা একটি লেখা দেখতে পেলাম। দরজার উপরে লেখা ছিল, আমি আবার আসব। এটা আমার বাড়িতে বলার পর আমাদের বাড়ির সবাই বললেন তাড়াতাড়ি করে বাড়ি চলে আসতে। এরপর আমরাও আর ওখানে থাকিনি, আর বিকাশের সাথেও আর কোনো ঘটনা ঘটেনি। তবে ওই ঘটনার কথা মনে পড়লে আজও আমার ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি কেমন লাগলো তা কমেন্ট করে বলুন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে অবশ্যই অশরীরীর ডাক চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি প্রেস করে নিন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে আপনাদের পাঠানো কোনো সত্যি ঘটনা নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।